নেদারল্যান্ডের বিরুদ্ধে কোনো রকমে জয় পেল সাউথ আফ্রিকা, অন্যদিকে অস্ট্রেলিয়া একতরফাভাবে হারালো ইংল্যান্ডকে। তো এই সব কিছু নিয়ে আজকে কথা হবে। আর আজকে হবে ওয়ার্ল্ড কাপের সব থেকে most anticipated match India versus Pakistan. তো সেই সব কিছু নিয়ে আজকে কথা হবে। তো চলো ভিডিও শুরু করা যাক। সাউথ আফ্রিকা নেদারল্যান্ড ম্যাচের শুরুতে আমাদের এক্সপেকটেশন ছিল সাউথ আফ্রিকার সাথে নেদারল্যান্ড হয়তো জিততে পারবে না বা জিততে হয়তো পারে, কিন্তু একটা ভালো কম্পিটিটিভ ম্যাচ হবে, কারণ গত ওয়ার্ল্ড কাপের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হোক বা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ হোক, নেদারল্যান্ড কিন্তু সাউথ আফ্রিকার বিরুদ্ধে জিতেছিল। তো এই খেলার শুরুতেই সাউথ আফ্রিকা টসে যেতে এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। নেদারল্যান্ডের ব্যাটসম্যানরা ব্যাট করতে নামে, কিন্তু তারা খুব একটা বেশি ভালো ব্যাট করতে পারে না। চার নম্বরে নেমে সাইব্র্যান্ড এঞ্জেল ব্রেস্ট খুব ভালো ইনিংস খেলে, চল্লিশ রানের একটা। এছাড়া লোগ্যান ভ্যানউইক তেইশ রান করে। তো এই সব কিছুর জন্য তারা একশো তিন রান পর্যন্ত পৌঁছাতে কোনো রকমে সক্ষম হয়। সাউথ আফ্রিকার বোলিংয়ের কথা যদি বলি তাহলে ওটনিল বার্টম্যান চার ওভারে এগারো রান দিয়ে গুরুত্বপূর্ণ চারটে উইকেট নেয়। লাস্ট ওভারে মাত্র সে দু রান দেয় এবং দুটো উইকেট নেয়। দুর্দান্ত বোলিং করে ওটনিল বার্টম্যান। এছাড়াও মার্কো ইয়ানসেন দুটো উইকেট, আনরিচ নকিয়া দুটো উইকেট নেয়। এই সব কিছু মিলিয়ে সাউথ আফ্রিকার বোলিং পারফরমেন্স খুব ভালো হয়। আর মনে হচ্ছিলো খুব ডমিনেটিং ওয়েতে সাউথ আফ্রিকা এই ম্যাচটা ফিনিশও করবে, কিন্তু সেটা হয় না। সাউথ আফ্রিকা যখন ব্যাট করতে নামে প্রথম তাদের তিন উইকেট তিন রানের মধ্যেই পড়ে যায় এবং বারো রানের মধ্যে চার উইকেট পড়ে যায়। তখন মনে হচ্ছিলো যে নেদারল্যান্ড কামব্যাক করেছে আর নেদারল্যান্ড হয়তো এই ম্যাচটা খুব সহজে জিতে যাবে, কিন্তু না। তারপর ট্রিস্টান স্টাবস ভালো ইনিংস খেলে তেত্রিশ রানের। আর সব থেকে যে ভালো ইনিংস খেলে সে ছিল davidmiller। শুধু davidmiller টিকেছিল বলে আজকে সাউথ আফ্রিকা বেঁচে গেল বা সাউথ আফ্রিকা এই ম্যাচটা কোনো রকমভাবে জিতে গেল। সে একান্ন রানের একটা ভালো ইনিংস খেলে, দুর্দান্ত ইনিংস খেলে। একান্ন না সরি উনষাট রানের একটা ভালো ইনিংস খেলে। এছাড়া যদি অন্য অন্য ব্যাটসম্যানের কথা বলি সেরকমভাবে কেউই খেলতে পারে না। রিজা হেনড্রিক্স আউট হয়ে যায়, ডি কক আউট হয়ে যায়, মার্করাম আউট হয়ে যায় পরপর। এবার ওদের বোলিংও খুব যথেষ্ট ভালো হয়, লোগ্যান ভ্যানউইক দুটো উইকেট নেয়। সব কিছু মিলিয়ে সাউথ আফ্রিকা কোনো রকমের ম্যাচটা জিততে সক্ষম হয় এবং দুটোর মধ্যে দুটো ম্যাচ জিতে সাউথ আফ্রিকা এখন গ্রুপের টপে রয়েছে এবং এখন তারা সুপার এইটে যাওয়ার জন্য খুবই একটা স্ট্রং ক্যান্ডিডেট হয়েই বসে রয়েছে গ্রুপের টপে। দেখা যাক নেক্সট ম্যাচগুলোতে সাউথ আফ্রিকা কী করে এবং সুপার এইটে পৌঁছাতে পারে কিনা। ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার ম্যাচে ইংল্যান্ড টসে যেতে এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তো শুরু থেকেই অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা মেরে মেরে খেলছিল, যেমন ট্র্যাভিসের আঠেরো বলে চৌত্রিশ রান একটা দুর্দান্ত ইনিংস খেলে। তারা পাওয়ার প্লেকে মেইনলি ক্যাপিটালাইজ করতে চাইছিল এবং ডেভিড ওয়ার্নার ষোলো বলে উনচল্লিশ রান করে। তিন নম্বরে ব্যাট করতে নেমে মিচেল মার্শও খুব ভালো ইনিংস খেলে পঁচিশ বলে পঁয়ত্রিশ রানের। এছাড়া গ্লেন ম্যাক্সওয়েল একটু স্ট্রাগল করছিল, সে পঁচিশ বলে কোনো রকমে আঠাশ রান করে, তাও একটা ক্যাচ সে তুলে দিয়েছিল ওপরে উপরে, কিন্তু সেটা নো ম্যানস ল্যান্ডে পড়ে। অন্যদিকে মার্কাস স্টয়নিস সতেরো বলে তিরিশ রানের একটা ভালো ইনিংস খেলে। হ্যাঁ, কালকে ইংল্যান্ডের বলাররা স্ট্রাগল করছিল আর কালকে অস্ট্রেলিয়া নিজেদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সব থেকে হায়েস্ট রান বানালো। এর আগে তাদের হায়েস্ট রান ছিল একশো সাতানব্বই, তারা সেই রানটা পার করে দুশো এক করলো। দুশো এক রানের একটা ভালো ইনিং ভালো ইনিংস খেলে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা। তো এই দুশো এক রান চেস করতে নেমে ইংল্যান্ডের ফিল সল্ট এবং জস বাটলার খুব ভালো স্টার্ট দেয়, তেইশ বলে সাঁইত্রিশ রানে একটা ভালো ইনিংস খেলে।
ফিল সল্ট আর অন্যদিকে জস বাটলারও আঠাশ বলে বিয়াল্লিশ রান করে। কিন্তু তারা আউট হয়ে যাওয়ার পর আর কোনো ব্যাটসম্যান সেভাবে দাঁড়াতে পারেনি। হ্যাঁ, মঈন আলী পঁচিশ রানের একটা ছোট্ট ইনিংস খেলে, কিন্তু তা সেটা খুব বেশি এফেক্ট করতে পারেনি ইংল্যান্ডের ব্যাটিংকে, খুব বেশি হেল্প করতে পারেনি। তার জন্য তারা ছত্রিশ রানে হেরে যায়। এছাড়া বোলিংয়ের কথা যদি বলি অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার বোলিং দুর্দান্ত হয়। প্যাট কামিন্স কালকে টিমের মধ্যে ফিরে এসেছিলো, আগের ম্যাচে ন্যাথান হ্যালিস খেলেছিল। তো প্যাট কামিন্স গতকাল ফিরে এসে চার ওভারে তেইশ রান দিয়ে গুরুত্বপূর্ণ দুটো উইকেট নেয়। অন্যদিকে যদি বলি অ্যাডাম জ্যাম্পার কথা, অ্যাডাম জ্যাম্পার স্পিন কালকে খুব সুন্দর ওয়ার্ক করছিলো এবং চার ওভারে আঠাশ রান দিয়ে সেও দুটো উইকেট নেয়। তো ম্যাচ শেষে ম্যান অফ the match ঘোষিত করা হয় অ্যাডাম জ্যাম্পাকে। এবং সব কিছু মিলিয়ে অস্ট্রেলিয়া একটা স্ট্রং পজিশনে রয়েছে দুটো ম্যাচ জিতে। তো দেখা যাক নেক্সট ম্যাচগুলোতে অস্ট্রেলিয়া কী করে। আজ অনুষ্ঠিত হতে চলেছে এই বিশ্বকাপের most anticipated match, India versus Pakistan. তো এই ম্যাচটা দেখার জন্য পুরো দুনিয়ার দর্শকরা মুখিয়ে থাকবে। তো আজকের ম্যাচের কথা যদি বলি তাহলে ইন্ডিয়া টিম হয়তো আমরা খুব বেশি চেঞ্জ দেখতে পারবো না, হয়তো কুলদীপ যাদবকে আনতে পারে একজন ফাস্ট বোলারকে বসিয়ে। পিচ কেমন খেলছে তার উপরে কথা, কারণ নিউ ইয়র্কের মাঠে খেলা, নিউ ইয়র্কের মাঠে আমরা আগের ম্যাচগুলো দেখেছি এখানে কিন্তু খুব বেশি রান হয় না, আর এখানে পেসারদের জন্য হেল্প থাকে। তাহলে হয়তো অক্ষর প্যাটেল আর রবীন্দ্র জাডেজাই হয়তো খেলতে পারে, বা কুলদীপ যাদব কোনো একজন পেসারের জায়গায় আসতে পারে, কারণ আট নম্বরে ব্যাটিং লুজ করতে ইন্ডিয়া চাইবে না। ইন্ডিয়ার ব্যাটিং মিডিল অর্ডার টেস্ট হতে পারে এইরকম ধরনের পিচে, আর তার জন্য ব্যাকআপে একজন এক্সট্রা ব্যাটসম্যান দরকার। তো দেখা যাক ইন্ডিয়া কোন টিম খেলায়। আর সবথেকে বড় কথা, পাকিস্তানের বোলারদের সাথে ইন্ডিয়ার ব্যাটসম্যানদের একটা টাফ কম্পিটিশন হতে চলেছে। হ্যাঁ, আগের ম্যাচে পাকিস্তান ইউএসের সাথে খুবই খারাপ খেলেছে, এটা সবাই আমরা জানি, বাট এই ম্যাচে তারা হয়তো অ্যাটলিস্ট সেই পারফরমেন্সটা দেখাবে না, কারণ পাকিস্তান এর থেকে যথেষ্ট বেটার টিম যেটা খেলেছে তারা ইউএসের সাথে। অন্যদিকে ইন্ডিয়ার কথা যদি বলি, ইন্ডিয়া কনফিডেন্টলি আয়ারল্যান্ডকে হারিয়ে এই ম্যাচটা খেলতে নামছে। তো ইন্ডিয়ার কাছে কনফিডেন্স অনেক হাই থাকবে। আর অন্যদিকে দেখা যাক যে সূর্যা কুমার যাদব বা ঋষভ পন্থের ব্যাটসম্যানরা মিডল অর্ডারে কেমন খেলে। আশা করছি কোনো চেঞ্জেস থাকবে না। আর সবথেকে বড় ইন্টারেস্টিং হবে যে Viratkohli র ব্যাট থেকে কখন রান আসবে। যদি চেস করতে হয় তাহলে Viratkohli র রোল বিশাল ইম্পর্টেন্ট হয়ে যাবে এরকম স্লো পিচে। তো এরকম ধরনের স্লো পিচে এক্সপিরিয়েন্স ব্যাটসম্যানদের রোল বিশাল ইম্পর্টেন্ট হয়ে যায়, যেমন রোহিত শর্মা, viratkohli. শুরু থেকে যদি উইকেট পড়তে থাকে তাহলে ইন্ডিয়ার জন্য সমস্যা হতে পারে। অন্যদিকে পাকিস্তানের ব্যাটিংয়ের কথা যদি বলি, রিজওয়ানকে রান করতে হবে, বাবর আজমকে হয়তো একটু ভালো স্ট্রাইক রেটে খেলতে হবে, তাহলে হয়তো পাকিস্তান জিতলেও জিততে পারে। যদি পাকিস্তান এই ম্যাচটা হেরে যায় তাহলে তাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাবে সুপার এইটে পৌঁছানো, কারণ সুপার এইটের কথা যদি বলি সুপার এইটের কথা যদি বলি তাহলে ইউএসএ যথেষ্ট এগিয়ে রয়েছে, ভালোভাবেই দুটো ম্যাচ জিতেছে, লাস্ট দুটো ম্যাচ। দেখা যাক কী হয় এই গ্রুপে আর এই ম্যাচের কী হাল হয়। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। আর কমেন্ট সেকশানে লিখে জানাও যে আজকের ম্যাচে কে জিতবে আর সবথেকে বেশি উইকেট কে নেবে ইন্ডিয়ার হয়ে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।